তো নমস্কার বন্ধুরা, welcome to unique sport. তো আজকের এই ভিডিওতে KKR কে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানানোর রয়েছে, তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। বন্ধুরা, KKR একটা টিম নয়, KKR একটা ইমোশন। তো KKR নিয়ে এইরকম ভিডিও দেখতে তোমাদের কেমন লাগে তা তোমরা কমেন্টে জানাও। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম আপডেটটা KKR এর আনপ্লাগ ইভেন্টকে নিয়ে। তো বন্ধুরা, অনেক লাকি ফ্যান যারা এই আনপ্লাগ ইভেন্টে সামিল হতে পেরেছিলেন এবং জার্সি রিভিল তো তারা দেখেইছে, তার পাশাপাশি সমস্ত প্লেয়ারদের সাথেও ইন্টারাক্ট করতে পেরেছিলেন। আর বন্ধুরা, KKR এর সমস্ত প্লেয়ারই অ্যাভেলেবেল ছিল সেই ইভেন্টে, তাদের জন্য আলাদা আলাদা করে এন্ট্রি রাখা হয়েছিল। বন্ধুরা, এবারে অন্য টিমের কথা বললে অন্য টিমের প্লেয়ারদের সাথে ফ্যানদের ইন্টারাক্ট অতটা ভালোভাবে হয় না, মানে তাদের এন্ট্রির সময় ব্যারিকেড দেওয়া থাকে, ফ্যানদের সঙ্গে তাদের হ্যান্ডশেক বলো এইগুলো সম্ভব হয় না। কিন্তু KKR ব্যারিকেড তো রেখেই ছিল, তার পাশাপাশি এমন একটা পজিশন রেখেছিল যাতে ফ্যানদের সাথে প্লেয়ারদের ইন্টারাক্ট হয় হ্যান্ডশেকের মাধ্যমে। আরে তো বন্ধুরা, দু হাজার চব্বিশ আইপিএলে KKR এর দুরকম জার্সি দেখা যাবে, একটা প্র্যাকটিস জার্সি আর একটা ম্যাচ জার্সি, আর দুটোই খুবই ভালো দেখতে। বন্ধুরা, KKR এর নতুন জার্সির চেস্টের উপরে দুটো স্টার দেখতে পাওয়া যাবে, আর সকল KKR ফ্যানেরা আশা করছে যে দু হাজার চব্বিশ আইপিএলে সেই দুটো স্টারের সাথে আরেকটা স্টার যুক্ত হবে। মানে বলতে চাইছি যে দু হাজার চব্বিশ আইপিএলটা KKR জিততে চাইবে। আর একটা কথা বললে বন্ধুরা, KKR এর জার্সি থেকে ধীরে ধীরে যে গোল্ডেন কালার বা হলুদ কালার বলতে পারো, সেই কালারটা ধীরে ধীরে কমে যাচ্ছে। আর তাছাড়াও বন্ধুরা, ভেঙ্কি মহেশ্বরকে অনেকদিন পরেই দেখা গেছে, যতদিন প্লেয়াররা আসছে ততদিন তাকে দেখা যায়নি, ইভেন্টেই দেখা গেল অনেকদিন পরেই। জার্সি লঞ্চ তো ঠিকই আছে, কিন্তু তারপরে গৌতম গম্ভীরের এমন একটা স্টেটমেন্ট উঠে আসে যেটা শুনে সমস্ত KKR ফ্যানেরা মুগ্ধ হয়ে যায়। তিনি তার ইন্টারভিউতে বলেন যে KKR কে তিনি সাকসেসফুল বানাননি, KKR তাকে সাকসেসফুল বানিয়েছে, তার ক্যারিয়ারকে অনেকটা তুলে ধরেছে। তিনি বলেছেন তিনি লাইফে KKR কে কিছু দেননি, KKR তাকে সব কিছু দিয়েছে। তো বুঝতেই পারা যাচ্ছে KKR এর মেন্টর গৌতম গম্ভীর কতটা ডাউন টু আর্থ। হ্যাঁ বন্ধুরা, আমরা দেখেছি তিনি তার টিমের জন্য সমস্ত প্লেয়ারের সাথেই ঝগড়া বলো লড়াই বলো করতে পারেন। তো বন্ধুরা, শেষমেশ আনপ্লাগড ইভেন্ট নিয়ে নানান আপডেট শেষ হয়ে গেল। এবারে আপনাদেরকে ম্যাচ সংক্রান্ত কিছু আপডেটে নিয়ে যায়। দেখো বন্ধুরা, এবারে সকলের মধ্যে কোশ্চেন থাকবে যে আইপিএল তো শুরু হয়েই যাচ্ছে কিছুদিন পরে, তো ফাইনালি KKR এর হয়ে ওপেনিং কারা করবে? তো প্রথম গুরবাজের কথা বললে গুরবাজ তো পুরোপুরিই ফ্লপ যাচ্ছে, এত ফ্লপ যাচ্ছে তার মাঝে তাকে আইপিএলে KKR ওপেনিং করা হয় বলে তো মনেই হচ্ছে না। আর ভেঙ্কটেশ আইয়ার তিনি এখন দুর্দান্ত ফর্মে আছে, KKR হয়ে তিনি ভালোই ব্যাটিং করছেন, একটা ভালো অলরাউন্ডার হিসাবে তিনি KKR টিমে নিজের জায়গা আরও পাকা করে নিচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, KKR এর কাছে একটা সুবিধা হয়ে গেছে, জেসন রয় যাওয়ার পরে KKR ফিল সল্টকে নিয়ে নিয়েছে। আর ফিল সল্টের কথা বললে তিনি যা প্র্যাকটিস ম্যাচে খেলেছেন তো তাকেই কলকাতা দল ওপেনিং করাবেন যা মনে হচ্ছে। তিনি এখন দুর্দান্ত ফর্মে রয়েছে, ছয় চার বলো, তারপরে ধরে খেলা বলো, তিনি সব কিছুতেই এখন দুর্দান্ত পারফরমেন্স করছেন। তো আশা করা যায় ভেঙ্কটেশ আইয়ারের সাথে ফিল সল্টকেই আমরা ওপেনিং করতে দেখতে পাবো। দেখো বন্ধুরা, এবারে ব্যাপার হচ্ছে যে জেসন রয়ের প্রতি KKR টিমের একটা ভরসা ছিল, সমস্ত ফ্যানদেরও ভরসা ছিল। হ্যাঁ, তিনি যদি না খেলতে পারেন তো খেলতে পারবেন না, আর তিনি যদি খেলে দেন তো ম্যাচ জিতেই যাবে, এইরকম একটা ভরসা ছিল তার প্রতি। দশটা ম্যাচের মধ্যে তিনি ছটা ম্যাচ তো খেলেই নিতেন, তার মধ্যে এতটুকু ক্ষমতা ছিল। বাট কিছু করার নেই, তিনি কিছু কারণে আইপিএল থেকে নাম তুলে নিয়েছেন। আর ফিল সল্টও ঠিক তেমন লেভেলেরই প্লেয়ার। ফিল সল্টের সাথে গুরবাজের কথা বললে গুরবাজের কথা বললে দেখো, গুরবাজ দশটা ম্যাচের মধ্যে একটা দুটো ম্যাচে চলতে পারে, আর যদি চলেও যায় তবু ম্যাচ জেতাতে পারবে কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। কিন্তু ফিল সল্ট যদি একটা ম্যাচেও চলে যায় সেই ম্যাচটা আরামসে জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। তো বন্ধুরা, তোমাদের মতে ফিল সল্ট না গুরবাজ, কাকে ওপেনিং করানো উচিত ভেঙ্কটেশ আইয়ারের সাথে, সেটা তোমরা কমেন্টে জানাও। দেখো বন্ধুরা, সব কিছুর অপেক্ষা শেষ করে শেষমেশ আইপিএল শুরু হয়ে যাচ্ছে। প্রথম ম্যাচ সিএসকে ভার্সেস আরসিবি, তার পরের ম্যাচটাই KKR এর সাথে সানরাইজের রয়েছে। আর হেড টু হেডের কথা বললে এই দুটো টিমের মধ্যে পঁচিশটা ম্যাচ খেলা হয়েছে, তার মধ্যে KKR ষোলোটা ম্যাচ জিতেছে। তো KKR একতরফা অনেক ম্যাচ জিতেছে। এবার দেখার বিষয় হচ্ছে দু হাজার চব্বিশ আইপিএলে KKR কেমন পারফরমেন্স করে আর সানরাইজও কেমন পারফরমেন্স করে। তো আমাদের সকলের লক্ষ্য থাকবে আইপিএলের প্রথম ম্যাচ KKR ভার্সেস সানরাইজের দিকে। আর বন্ধুরা, তোমরা কমেন্টে জানাতে ভুলো না যে দু হাজার চব্বিশ আইপিএলে KKR আর সানরাইজের মধ্যে কোন টিমের পাল্লা ভারী। আজ এই ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, আর আমাদের চ্যানেল ইউনিক স্পোর্টসে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও।